আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যে তিনটি স্বপ্ন আপনি যদি দেখেন তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক বৃষ্টির মতো আপনার হাতে আসতে থাকবে, আপনার কাছে আসতে থাকবে। তো আজকে আমরা বিস্তারিত এই তিনটি স্বপ্নের কথা বলবো। দেখুন, স্বপ্ন হচ্ছে তিন ধরনের। স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর স্বপ্ন হচ্ছে যেটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বরের স্বপ্ন হচ্ছে আমি সারাদিন যা করলাম রাতের বেলা সেগুলো দেখলাম, এটা হলো দ্বিতীয় প্রকারের স্বপ্ন। তৃতীয় প্রকারের স্বপ্ন হলো যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে দেখায়। সেটা কখন হয়? যখন আপনি পাক পবিত্র হয়ে রাত্রে যখন আপনি তাসবিহ পাঠ করে এবং ডান কাতে যখন শুয়ে পড়বেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো স্বপ্ন দেখেন তাহলে ওই স্বপ্নটা অবশ্যই অবশ্যই আপনার বাস্তবায়ন হবে। যত সম্মানিত প্রিয় বন্ধুগণ, কোন তিনটি স্বপ্ন দেখলে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক বৃষ্টির মতো আপনার হাতে আসতে থাকবে। এক নম্বর স্বপ্ন হলো, যদি কোনো মানুষ সে যদি কন্যা, তার কন্যা সন্তান হতে দেখে, স্বপ্নে যদি সে কন্যা সন্তান হতে দেখে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এটা আসে তাহলে সে অল্প কিছুদিনের মধ্যে দ্রুতই সে ধনী হয়ে যাবে এবং রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টির মতো তার হাতে আসতে থাকবে। এক নম্বর হলো কেউ যদি নিজের কন্যা সন্তান জন্ম হতে দেখে, কারণ কন্যা সন্তান হলো রহমত স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারো ঘরে দুটি কন্যা সন্তান হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। এজন্য কন্যা সন্তান হলো রহমত স্বরূপ। বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হন তাহলে বৃষ্টি দেন, আরও যদি খুশি হন তাহলে কোনো বান্দার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন কন্যা সন্তান দান করেন। তাহলে দ্বিতীয় নম্বরের স্বপ্ন হলো কোনো মানুষ যদি কাবা ঘর তওয়াফ করতে দেখে স্বপ্নে, কোনো মানুষ যদি স্বপ্নে কাবা ঘর তওয়াফ করতে দেখে তাহলে তার ভাগ্যের চাকা ঘুরে যাবে, সে দ্রুত অল্প কিছুদিনের মধ্যে ধনী হয়ে যাবে এবং রিজিক তার কাছে বৃষ্টির মতো আসতে থাকবে। তৃতীয় নম্বরের স্বপ্ন হলো কোনো মানুষ যদি কোনো মানুষ যদি নামাজের ইমামতি করতে দেখে, কোনো মানুষ যদি নামাজের ইমামতি করতে দেখে স্বপ্নে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন, রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতে বৃষ্টির মতো আসতে থাকবে, রিজিক তার নিকট অতি দ্রুত আসতে থাকবে। তাহলে এক নাম্বার স্বপ্ন হলো কেউ যদি কন্যা সন্তান জন্ম হতে দেখে। দ্বিতীয় নাম্বারের স্বপ্ন হলো কেউ যদি মক্কা তোয়াফ করতে দেখে, কেউ যদি স্বপ্নে তোয়াফ করা দেখে। আর তৃতীয় নম্বরেরটা হলো কেউ যদি নামাজের ইমামতি করতে দেখে স্বপ্নে। এই তিনটা স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আসে, অর্থাৎ সে রাত্রে যখন শুতে গেল, শুয়ে ঘুমানোর আগে উজু ইস্তেঞ্জা করে পবিত্র হয়ে ডান কাতে শুইল এবং ফজরের নামাজ আদায় করার জন্য সে এই নিয়তে শুইল এবং এই স্বপ্ন, এই তিনটা স্বপ্ন যদি দেখে তাহলে সে দ্রুত অল্প কিছুদিনের মধ্যে ধনী হয়ে যাবে এবং রিজিক তার কাছে একেবারে বৃষ্টির মতো আসতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন।